আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে ক্যালসিয়ামের কাজ কি। শরীরে ক্যালসিয়াম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ও প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন জানা যাক ক্যালসিয়ামের প্রধান কাজগুলো কি। এক, হাড় ও দাঁতের গঠন ও মজবুত করা। ক্যালসিয়াম হাড় ও দাঁতের মূল উপাদান। এটি হাড় শক্ত করে এবং অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ক্ষয় প্রতিরোধ করে। দুই, হৃদযন্ত্রের স্বাভাবিক কাজ বজায় রাখে। হৃদপেশি সংকোচন ও প্রসারণের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। এটি হার্টবিট নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, পেশির কাজের জন্য দরকার। পেশি সংকোচনের সময় ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম ঘাটতি হলে পেশিতে খিঁচুনি বা ব্যথা হতে পারে। চার, স্নায়ুর কাজ নিয়ন্ত্রণ। স্নায়ুর মাধ্যমে সংকেত প্রেরণের ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। এটি মস্তিষ্কে এবং শরীরের মধ্যে বার্তা আদান প্রদানে সাহায্য করে। পাঁচ, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এর ঘাটতি হলে রক্তপাত থামাতে দেরি হতে পারে। ছয়, হরমোন ও এনজাইম নিঃসরণের সাহায্য করে। শরীরে অনেক হরমোন ও এনজাইম সক্রিয় হতে ক্যালসিয়াম দরকার। ক্যালসিয়ামের উৎস কি? দুধ ও দুগ্ধজাত খাবার, দই, চিজ, ঘি। মাছের মধ্যে রয়েছে বিশেষ করে ছোট মাছ, যেগুলো কাটা সহ খাওয়া যায়। ডিম। শাকসবজির মধ্যে রয়েছে লাল শাক, পুঁই শাক, পালং শাক, বাদাম ও তিল। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।